নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে বাস্তুশাস্ত্র মতে কারি পাতার গাছ বাড়িতে রাখলে কি হয়, বা এই গাছটি আদৌ কি বাড়িতে রাখা উচিত না অনুচিত, সেই বিষয়ে অনেকের মনেই দেখুন একটা ডাউট রয়েছে, কনফিউশন ক্রিয়েট হয়েছে, সেই বিষয়ে আলোচনা করব। তার সাথে এই গাছের কিছু উপকারিতা, মানে আয়ুর্বেদিক উপকারিতা বা গুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, কোন গাছগুলো বাড়ির বাস্তুর জন্য রাখা উচিত নয় বা গৃহস্থ বাড়িতে রাখতে নেই সেটিও জানিয়ে দেবো। এবং বিশেষ পাঁচ ছ প্রকারের গাছ এমন রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা গৃহস্থ পরিবারে একান্তই থাকাটা উচিত, সে বিষয়ে বলবো। আচ্ছা, প্রথমত দেখুন, বৃক্ষ বা উদ্ভিদ এটি হচ্ছে প্রকৃতির দান এবং প্রত্যেকটি গাছের মধ্যেই ইতিবাচক শক্তি রয়েছে। অনেকেই ভাবেন কারি পাতার গাছ বাড়িতে রাখাটা ঠিকঠাক নয়, এর ফলে পরিবারের সদস্যদের আয় উন্নতি কমে যায়, বিপদ আপদের ঝুঁকিটা বেড়ে যায় বা সন্তান সন্ততির পড়াশোনায় একটা বাজে এফেক্ট পড়ে। যাই হোক, এই যে একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে, একটা ভ্রম রয়েছে বলতে পারি, এখান থেকে বেরিয়ে আসা কিন্তু উচিত। কারণ কারি পাতার গাছ বাড়িতে থাকলে এর কোনো নেগেটিভ প্রভাব বা এর কোনো নেতিবাচক প্রভাব কিন্তু বাড়ির সদস্যদের উপর কখনোই পড়ে না। কোনো প্রকার ক্ষয়ক্ষতি বা আয় উন্নতিতে সমস্যাও কিন্তু পরিলক্ষিত হয় না এই কারি পাতার গাছের কারণে। সুতরাং এই গাছটি আপনারা কিন্তু গৃহের মধ্যে লাগাতেই পারেন, কোনো সমস্যা নেই। তবে বিশেষ ছ রকমের এমন গাছ আছে, এগুলো কিন্তু ঘরের বাস্তুর মধ্যে আবার লাগাতে নেই। বাস্তুশাস্ত্র এই গাছগুলিকে গৃহের মধ্যে প্ল্যান্ট করতে বারণ করেছে, নিষেধ করেছে। আমি প্রত্যেকটা গাছের নাম বলছি, খাতায় লিখে রাখতেও পারেন। দেখুন, ফার্স্ট অফ অল শিমুল গাছ গৃহের মধ্যে লাগাতে নেই, ডুমুর গাছ, তাল গাছ, তেঁতুল গাছ, বাঁশ গাছ, ক্যাকটাস জাতীয় গাছ, যেটা দেখবেন ওই ফণি মনসা টাইপের গাছ, ঘরের মধ্যে রাখতে নেই। মেহেন্দি গাছ বাড়ির বাস্তুর মধ্যে কিন্তু রাখতে নেই। কি হয়, বাস্তুর মধ্যে এনভায়রনমেন্টটা খারাপ করে দেয়, নেতিবাচক প্রভাব বিস্তার করে গৃহের মধ্যে। দেখুন, যে গাছগুলো আপনাদেরকে আমি নিষেধ করলাম বাড়িতে লাগানোর জন্য, কেন লাগাতে নেই এই বিষয়ে বাস্তুশাস্ত্র কি বলছে সে সংক্রান্ত ভিডিও কিন্তু আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, ভিডিও টাইটেলটা আমি বলে দিচ্ছি, এই টাইটেলটা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, তাহলেই কিন্তু আমার এই ভিডিওটা প্রথমেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটির টাইটেলটি হলো এই সাতটি গাছ গৃহে রাখলে বাস্তু দোষ সৃষ্টি হবে, আর্থিক কষ্ট নেমে আসবে ও পরিবারে অশান্তি দেখা দেবে। শুধু এইটুকুনটি আপনারা সার্চ করবেন টাইটেলটা, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি আমার পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে এই পাঁচ ছটা গাছের কথা কেন বললাম, কেন এগুলো বাস্তুর মধ্যে লাগাতে আমি নিষেধ করেছি বা বাস্তুশাস্ত্র কেন নিষেধ করছে, সেই বিষয়টা কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এরপর জানিয়ে দিচ্ছি যে কোন গাছগুলো ঘরের মধ্যে অত্যন্ত মানে ইতিবাচক শক্তি বহন করে নিয়ে আসে, পজিটিভিটি ক্রিয়েট করে, এবং কোন গাছগুলো ঘরের মধ্যে অবশ্যই আমাদের থাকা উচিত। যাই হোক, প্রথমত হচ্ছে তুলসী গাছ, অত্যাধিক পবিত্র এবং শুদ্ধ একটি গাছ। তুলসীর মহিমা মানে অপরিসীম। সুতরাং প্রত্যেকটি বাঙালি অবাঙালি পরিবারে তুলসী বৃক্ষ একান্তই থাকা প্রয়োজন। দ্বিতীয়ত কলা গাছ অত্যন্ত পবিত্র গাছ, গৃহের মধ্যে রাখবেন, ভালো কাজ করে, ইতিবাচক শক্তিকে টেনে আনে। তৃতীয়ত শমী গাছ, শনি মহারাজের আশীর্বাদ পাওয়া যায় এই গাছটি ঘরে থাকলে, শমী গাছ রাখবেন ঘরে। চতুর্থ হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, অর্থকে আকর্ষণ করে এই মানি প্ল্যান্ট, সৌভাগ্যকে বহন করে নিয়ে আসে, ইতিবাচক শক্তি আনে ঘরে, মানি প্ল্যান্ট ঘরে রাখতে পারেন। এবং হচ্ছে কি পঞ্চম হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ বিভিন্ন দৈবিক ক্রিয়ায় নারকেল ফল বা পুজো পাঠে নারকেলের নাড়ু ইত্যাদি তৈরি করা হয়। নারকেল গাছ খুবই পবিত্র গাছ, ঘরের মধ্যে রাখতে পারেন। ষষ্ঠ হচ্ছে অশোক ফুলের গাছ, দেবেশ্বর মহাদেবের অতি প্রিয় গাছ। এই অশোক ফুল দিয়ে বিভিন্ন তন্ত্রক্রিয়া করা হয়, পুজো পাঠে কাজে লাগে অশোক ফুল। অবশ্যই গাছটি ঘরে রাখবেন, ইতিবাচক শক্তিকে ইনক্রিজ করে থাকে। সপ্তম হচ্ছে অপরাজিতা গাছ। মা দুর্গার অপর নাম কি? অপরাজিতা। তাই এই অপরাজিতা গাছ ঘরে থাকলে বাস্তু দোষ দূর হয়। সেভেন্টি পার্সেন্ট জেনে রাখুন, বাস্তু দোষ দূর হয় অপরাজিতা গাছ ঘরে থাকলে। সেটা কিন্তু আবার শ্বেত অপরাজিতা হতে হবে, নীল অপরাজিতাও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। দুটোই একটা চত্বরে রাখতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে গুরুজি একটা রাখবো না দুটোই রাখবো, সেখানে বলবো কি শ্বেত অপরাজিতা ফুল মানে গাছ রাখবেন, নীল অপরাজিতা ফুল যেটা রয়েছে সেটাও কিন্তু গৃহের মধ্যে রাখতে পারেন, একসঙ্গে রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। আচ্ছা যাই হোক, অষ্টম গাছটি হচ্ছে কি বেদানার গাছ, খুব ভালো ঘরের জন্য, বাস্তুর জন্য খুব ভালো এই গাছটা। ন নম্বর বিষয়টি হচ্ছে লেবু গাছ এবং দশম পুদিনা পাতার গাছ। এই গাছগুলো খুবই বলতে পারি ইতিবাচক ভূমিকা পালন করে থাকে গৃহস্থ জীবনের ক্ষেত্রে। সেহেতু কিন্তু এই গাছগুলো আপনারা মানে একদম নিশ্চিন্তে এগুলো কিন্তু গৃহের মধ্যে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই গাছগুলো লাগানোর সঠিক দিক কিন্তু রয়েছে, ভুল দিকে লাগাবেন না, অনেক সময় কিন্তু বিপরীত ফল দিয়ে থাকে। তাই অবশ্যই আমি অনুরোধ করবো যে প্রত্যেকটি গাছ বাস্তুর সঠিক দিক অনুযায়ী ঘরের মধ্যে লাগাবেন। তবে আজকের এই অনুষ্ঠানে কোন দিকে কোন গাছটি লাগাবেন সেগুলো কিন্তু আমি আলোচনা করিনি।
যদি জানতে চান এই বিষয়গুলি সম্পর্কে, তাহলে একটা ভিডিও টাইটেল আমি বলে দিচ্ছি, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। সেখানে কিন্তু এই গাছগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং কেন লাগাবেন এই গাছগুলি, বা গৃহে লাগালে এই গাছগুলো থেকে কি কি বেনিফিট পাবেন, বাস্তুর কোন দিকে এই গাছগুলো লাগানো উচিত সে সম্পর্কে কিন্তু আমি ইতিমধ্যেই আলোচনা করেছি ওই ভিডিওটিতে। যাই হোক, ভিডিওটির টাইটেলটা বলে দিচ্ছি আমি, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। টাইটেলটা হচ্ছে মনের যাবতীয় ইচ্ছা পূরণ করার জন্য গৃহে লাগান এই চমৎকারী গাছ, যা চাইবেন তাই পাবেন। শুধুমাত্র টাইটেলটা আপনারা লিখবেন, ভিডিওটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে এবং এই ভিডিওটিতে যাবতীয় এই গাছগুলোর সম্পর্কে আলোচনা করা হয়েছে। যদি চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এই কারি পাতার মধ্যে রয়েছে কিছু গুণ, সেগুলো কিন্তু প্রত্যেকে জেনে রাখা উচিত, আপনাদের কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। দেখুন, আজকের দিনে প্রায় বলতে পারি কম বেশি প্রত্যেকের ঘরে ঘরেই একটা করে হলেও দেখবেন ডায়াবেটিস বা সুগারের পেশেন্ট কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আয়ুর্বেদিক শাস্ত্র বলছে কারি পাতা যদি রান্নার সঙ্গে প্রত্যেক দিন অল্প পরিমাণ করে ডায়াবেটিস পেশেন্টকে খাওয়ানো হয়, তাহলে কিন্তু সুগারের যে লেভেলটা সেটা কিন্তু দিন প্রতিদিন কমতে থাকে। শুধু তাই নয়, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে সেখানেও কিন্তু এই কারি পাতার প্রয়োগ করা হয় এবং অর্থাৎ মানে লিভার সংক্রান্ত যাবতীয় সমস্যা দূরীকরণের ক্ষেত্রে কারি পাতা কিন্তু বিশেষভাবে মানে কার্যকরী একটি পদার্থ, মানে পাতা বা লিভারকে খুব মানে ভালো করে সুরক্ষিত রাখতে সাহায্য করে এই কারি পাতা। আচ্ছা, যাদের কোলেস্টেরল সমস্যা রয়েছে তারা যদি রান্নাতে কারি পাতার প্রয়োগ করে থাকে তাহলে কিন্তু যেটা আমাদের রয়েছে খারাপ বা কোলেস্টেরল যেটা রয়েছে, যেটাকে বলা হচ্ছে এলজিএল, সেটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যায় বা কমে যায়। এবং যেটা গুড কোলেস্টেরল রয়েছে যেমন এইচডিএলটা, সেটা কিন্তু বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক হিসাবে কাজ করে এই কারি পাতা। দেখুন, আপনারা অবাক হবেন বিষয়টি জেনে যে যাদের ধরুন দৈহিক ওজন অত্যন্ত বেশি, তারা যদি প্রত্যেক দিন রান্নার সাথে কারি পাতা গ্রহণ করে, সেখানে ওজন কমাতে কিন্তু এটি অত্যন্ত সহায়ক হয়ে ওঠে। দেখুন, আমাদের শরীরে অতিরিক্ত যে কার্বোহাইড্রেট বা ফ্যাট থাকে, সেই কার্বোহাইড্রেটটাকে ভেঙে দিয়ে মানে ভাঙতে সাহায্য করে এই কারি পাতা। তাই কারি পাতা সেবন করা শরীরের জন্য কিন্তু খুবই ভালো। শুধু তাই নয়, তুলসী পত্রের মতোই কারি পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্ট অত্যাধিক থাকার কারণে যদি শরীরের কোথাও ক্ষত হয়ে যায়, কোনোভাবে হয়তো কেটে গেছে শরীরের কোনো অংশ, তো এই কাটা স্থানে কারি পাতার রস ওষুধ হিসাবে কাজ করে। খুব তাড়াতাড়ি ক্ষতকে সারিয়ে তুলতে কারি পাতা বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। দেখুন, আজকের দিনে সেভেন্টি পার্সেন্ট মানুষের হেয়ার ফলিং এ ভুগছেন, চুল অকালে মানে চুল পড়ে যাচ্ছে। তাহলে এই অকালে চুল পড়ে যাওয়া ছেলে মেয়েদের মধ্যে এই একটা প্রবণতা কিন্তু সৃষ্টি হয়েছে, এটার থেকেও কিন্তু আপনারা ইজিলি বেরিয়ে আসতে পারবেন। তবে এই অকালে যে চুল পড়ে যাচ্ছে, এটার পিছনে মানে অ্যাজ এ সায়েন্টিফিক কজ দেওয়া হয়েছে এনভায়রনমেন্ট এবং মানে লিভার সংক্রান্ত সমস্যার কারণে বা রাত্রে ঠিকঠাকভাবে মানে না ঘুমানোর কারণে বা আমাদের আনহেলদি লাইফস্টাইলের কারণে চুল কিন্তু হেয়ার ফলিং আজকের দিনে বেশিরভাগ ক্ষেত্রে ইয়াং জেনারেশনের মধ্যে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, দেখুন আপনারা যে তেল ইউজ করেন মাথায় নেওয়ার জন্য, সে নারকেল তেল হতে পারে, নিহার হতে পারে, যাই হোক, তার সঙ্গে মানে কারি পাতা শুকনো করে ভালো করে বেটে নারকেল তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে সেটা যদি আপনারা মানে নিজের চুলে লাগাতে পারেন, তাহলে কিন্তু মানে আয়ুর্বেদিক শাস্ত্র বলছে হেয়ার ফল অনেকটাই কমে যায়। তবে এই কার্যটি সপ্তাহে দুদিন করলেই হবে, একদিনও করতে পারেন, অসুবিধা নেই, দুদিন করলেও হবে। এর ফলে দেখবেন চুলের যে ভলিউমটা সেটা কিন্তু বৃদ্ধি পায়। তবে হ্যাঁ, এটা ভাববেন না যে এই উপায়টি করলে নতুন করে চুল উৎপন্ন হবে, এটা ভাববেন না, এটা ভুল করবেন ভাবলে। হেয়ার ফল কমবে, চুল ঝরে যাওয়া, অকালে চুল পড়ে যাওয়া, এই যে হেয়ার ফলটা হচ্ছে তার যে একটা প্রবণতা রয়েছে সেটাকে কমিয়ে দেয় এই উপায়টির মাধ্যমে, কিন্তু নতুন করে চুল উৎপন্ন করা এটা কিন্তু সম্ভব নয়। যাই হোক, এতগুলো কারি পাতার উপকারিতা রয়েছে, অলৌকিক গুণাগুণ রয়েছে, সেগুলো প্রত্যেকটাই আমি অথেন্টিকেট বিষয়গুলো প্রত্যেকটাই, এবং বিভিন্ন হার্বাল প্রোডাক্টেও কারি পাতা যথেষ্ট ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনারা এই গাছটি ঘরে রাখতে পারেন এবং এর বেনিফিটগুলো উপভোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু আপনারা ইজিলি মানে এই পাতাটিকে মানে ব্যবহার করতে পারেন নিজেদের দৈনন্দিন লাইফে এবং একটা হেলদি লাইফস্টাইল লিড করার মতন মানে করতে পারেন। যাই হোক, বিষয়গুলো আপনাদেরকে আমি প্রত্যেকটাই চেষ্টা করেছি আমার মতন করে বুঝিয়ে দেওয়ার। তবুও যদি এই প্রশ্নে কোনো আপনাদের মতামত প্রশ্ন থাকে অবশ্যই করবেন, বা আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এবং অনুষ্ঠানটি কেমন লাগলো সেটিও comment করে জানাবেন, এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।